আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে প্রবাসীদের করা এমন তিনটি ভুল নিয়ে কথা বলবো, যে তিনটি ভুলের কারণে অধিকাংশ প্রবাসী একদম নিঃস্ব হয়ে যায়। সো আপনি যদি একজন নতুন প্রবাসী হয়ে থাকেন অথবা প্রবাসে যাবেন চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওটি দেখার বিশেষ রিকোয়েস্ট, কারণ আজকের ভিডিওতে আমরা এমন তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার পরবর্তী জীবনের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। এক নাম্বার, যারা প্রবাস থেকে যারা নতুন দেশ থেকে প্রবাসে যাবেন, তারা অধিকাংশ সময় যে ভিসা দিয়ে যাবেন সে ভিসাটা চেক করেন না। আপনি জানলে অবাক হবেন, আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি কিন্তু আপনার ভিসাটা চেক করতে পারবেন, আসলে কি এটা কোম্পানির ভিসা নাকি সাপ্লাই ভিসা, এই ভিসাটা কি আসলে সত্যি নাকি জাল ভিসা। এই বিষয়ে আপনি পরিপূর্ণভাবে এনশিওর হতে পারবেন যদি আপনি আপনার হাতে একটা স্মার্টফোন থাকে। আর আমি শিওর আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি ভিডিওটি দেখছেন। সো কিভাবে ভিসা আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি ভিসা চেক করবেন সেটা যদি জানতে চান, আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তীতে এটা নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও প্রোভাইড করার চেষ্টা করব। সো আপনি যখন আপনার হাতে যখন ভিসাটা আপনার দালালে দিল বা যেই দিল, যেই আপনাকে নেই, মূলত ninety nine point nine nine ক্ষেত্রে আপনাকে বিদেশ নিয়ে সে একটা প্রফিট ইনকাম করবে, সেই চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে বিদেশ নেই। সো আপনি কি করবেন, আপনি আপনার নিজের কনফিডেন্স রাখবেন, আপনি ভিসাটাকে চেক করবেন। অনেকে বলে সেটা কোম্পানির ভিসা, বাট কোম্পানির সাথে এটার কোনো সম্পৃক্ততা থাকে না। ওই কোম্পানির সাথে ম্যান পাওয়ার কোম্পানির একটা কন্ট্যাক্ট থাকে, ওই কন্ট্যাক্টের ইস্যু দেখিয়ে তারা আপনাকে এটা বলে যে এটা কোম্পানির ভিসা। বেসিক্যালি অধিকাংশ সময় সেটা কোম্পানির ভিসা না হয়ে সাপ্লাই ভিসা হয়ে যায়। ওই সাপ্লাই কোম্পানি যখন ওই কোম্পানিকে লোক দিবে, এই বিষয়ে এক বছর বা দুই বছর কন্ট্যাক্ট থাকে, কন্ট্যাক্ট শেষ হয়ে গেলে ওই সাপ্লায়াররা আর আপনার খোঁজ খবর নেবে না। আপনি চলে যাবেন আপনার সিস্টেমে, আপনার একামা, আপনার থাকা খাওয়া, তখন আপনি খুব বিরাট সমস্যায় পড়ে যাবেন। সো নাম্বার ওয়ান, আপনি যখন বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, ভিসার কপিটা আপনার হাতে আসার পরেই আপনি চেক করবেন যে এই ভিসার কপিটা আসলে কি আসল নাকি সেটা নকল, আসলে কি এটা কোম্পানির নাকি সাপ্লাই। এই বিষয়টা খুব ভালো করে মাথায় একবারে গেঁথে নেবেন। নাম্বার টু, আপনি যখন বিদেশ যাচ্ছেন, বিদেশ কিন্তু প্রচন্ড প্রতিযোগিতা। সৌদি আরব যদি বিশেষ করে আমরা চিন্তা করি বা মিডল ইস্টের কোনো দেশ চিন্তা করি, আপনি দেখবেন সেখানে ইন্টারন্যাশনাল ভাবে মানুষ কাজ করতেছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এসে কাজ করতেছে। তো আপনি এই কথা ভাইবেন না যে আমি বিদেশ যাব আর কাজ করব আর বেতন আমার পকেটে ঢুকবে, বিষয়টা কিন্তু এরকম নয়। বিভিন্ন প্রবলেমের সম্মুখীন আপনাকে হতে হবে। আপনাকে প্রথম যে বিষয়টা, দ্বিতীয় নম্বর ভুলটা যেটা, সেটা হচ্ছে আমরা কোনো ধরনের কাজ না শিখে বিদেশ যাই। কাজ না শিখে বিদেশ যাওয়ার সবচেয়ে বড় যে প্রবলেমটা, সেটা হচ্ছে আমরা যাওয়ার পর বেসিক্যালি আমরা বাংলাদেশ থেকে যারা যাই বেশিরভাগ ক্ষেত্রে ফ্রি ভিসায় যাই। ফ্রি ভিসায় যাওয়ার পর আপনি করবেনটা কি রে ভাই বলেন? আপনি বলেন আমি গিয়ে লেবারই করব, হাজার হাজার লাখ লাখ মানুষ এই লেবারি বিষয় যাচ্ছে, মানে লেবার হয়ে যাচ্ছে। তারা নিজে চিন্তা ভাবনা করতেছে আমরা বিদেশ গিয়ে লেবারই করব, বাট সেখানে তো অনেক মানুষ রয়েছে। সো আপনি তাদের ভিড়ে কিভাবে বারো মাস কাজ করবেন, কিভাবে আপনি এক বছর কাজ করবেন? আপনি দেখেন একটা লেবার বিষয়, একটা লেবারের কাজের জন্য যখন একশো লোকের ডিমান্ড পড়ে, সেখানে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার লোক গিয়ে জড়ো হয়। বলেন তো লেবার বিষয়ের জন্য তো কোনো ইন্টারভিউ প্রয়োজন নাই। সো যে কাগজ দিবে আগে সে আগে কাজ পাবে। সো আপনি পাঁচ হাজার লোকের ভিড়ে একশো জন লোক টিকাটা কতটা মুশকিল সেটা আপনি ভাবতে পারছেন। তো যে কোনো একটা ক্যাটাগরির উপর আপনি কাজ শিখে যান। আমরা আমাদের ভিডিওতে কাজ শিখে নিয়ে অসংখ্য ভিডিও দিয়েছি, সহজ কাজ রয়েছে। আপনি এক মাস, দেড় মাস, দুই মাস ট্রেনিং দিলে সে কাজটা শিখে যেতে পারেন। তো আপনার একটা কনফিডেন্স থাকবে যে যদি পাঁচশো লোক ওই কাজের জন্য অ্যাপ্লাই করে, হয়তো বা সেখান থেকে আমি টিকে যাবো, কারণ আমি তো কাজ জানি। বিদেশে অনেক সময় দেখা যাচ্ছে অনেকে কাজ জানে কিন্তু ইন্টারভিউ দিতে পারে না। সো আপনি একটা কাজ করবেন, যে কোনো একটা স্পেসিফিক কাজের উপরে আপনার একটা এক্সপিরিয়েন্স গ্রোথ করে যান, একটা এক্সপিরিয়েন্স, একটা যোগ্যতা, একটা এক্সপিরিয়েন্স, একটা অভিজ্ঞতা নিয়ে যান, তাহলে দেখতে পারবেন ইন্টারভিউ দিলে আপনার কাজ হয়ে যাবে। সো এই বিষয়টা নিয়ে আপনাকে আর কোনো হেসিটেশনে ভুগতে হবে না, আপনাকে এই বিষয়টা নিয়ে বিভিন্ন প্রবলেমে পড়তে হবে না। সো স্পেশালি ভাবে সাজেস্ট করি, আপনারা যখন বিদেশ যাবেন এই দ্বিতীয় নম্বর ভুলটা কখনোই করবেন না। তিন নম্বর ভুল, আপনারা যখন বিদেশ যান আপনারা চিন্তা ভাবনা করেন যে দুই লাখ টাকা কিস্তি তুললাম আর দুই লাখ টাকা সুদি ঋণ করলাম, এভাবে যাবো, যখন প্রথম মাস থেকে আমার কিস্তি আসবে আমি তো বেতন পাবো, দিয়ে দিব। কিন্তু বাট ফ্রি ভিসায় কিন্তু ভাই সেটা হয় না। আমি আপনাদেরকে বললাম বেশিরভাগ ক্ষেত্রে free visa, but free visa কিন্তু সেটা হয় না। আপনি প্রথম মাসে গিয়েই কিন্তু অনেক অনেক সময় আকামা পাওয়া যায় না, আপনি কিন্তু প্রথম মাসে গিয়ে কাজ করতে পারবেন না। সো আপনার কিস্তিটা কে দিবে, আপনার পরিবারটা কে, আপনার পরিবারের ভরণ পোষণটা কে করবে? আপনি একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ইনস্ট্যান্ট আপনি বিদেশ যাওয়ার তিন মাসের ভিতরে বা পাঁচ মাসের ভিতরে আপনি টাকা পাঠাতে পারবেন না, না পারলেও আপনার পরিবার সুন্দরভাবে চলবে, আপনার কোনো কিস্তি থাকবে না, সুদি ঋণও আপনাকে জ্বালাবে না। এরকম কন্ডিশন যদি থাকে তাহলে আপনি বিদেশ যাবেন, আদারওয়াইজ আপনি যাবেন না। কারণ বিষয়টা তো বুঝতেই পারতেছেন কতটা জটিল হবে। আপনি কিন্তু দেশে থাকবেন না, আপনার পরিবার যদি আপনার উপর নির্ভরশীল হয় তাহলে প্রথম মাস আপনি টাকা দিলেন না, দ্বিতীয় মাস আপনি টাকা দিলেন না, তিন নম্বর মাস আপনি টাকা দিলেন না, এই তিনটা মাস আপনার পরিবারটা কেমনে চলবে, কিস্তি আপনি কেমনে চালাবেন, সুদি টাকাগুলো আপনি কিভাবে দিবেন? সো আজকের ভিডিওতে আমরা যে তিনটি বিষয় নিয়ে কথা বলছি স্পেশাল ভাবে গুরুত্ব সহকারে আমি আপনাদেরকে বলবো, এই তিনটি বিষয় সবসময় অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, যাতে করে আপনার প্রবাস লাইফটা আরো বেশি সুন্দর হয়। ভালো থাকুক সমস্ত প্রবাসীরা, ভালো থাকুক যারা এই প্রবাসী গিয়ে আমাদের দেশকে লিড করতেছে, আমাদের পরিবারকে সুন্দরভাবে পরিচালনা করতেছে। সো ভালো থাকুক প্রবাসীরা, ভালো থাকুক বাংলাদেশ। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।